ভাঙড় মার্কেটে আমার দোকানের মতো মাল এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না। থার্টি পার্সেন্টের উপরে থার্টি পার্সেন্টের উপরে ছাড় আছে।
এবং এরকম কম এরকম কম দামে
তো ভাই নিজে কারিগর, ওই জন্য ফ্যাসিলিটিটা কম, নিজের কোম্পানি আছে, নিজের ম্যানুফ্যাকচার আছে। তো আশা করছি এখানে সব জিনিসগুলো কম দামেই পাবে এবং ভালো জিনিসই পাবেন।
এখন ডাইরেক্ট ম্যানুফ্যাকচার থেকে আমাদের মাল আনা হয়, কোনো দালালের চক্কর থেকে আমরা মাল আনি না। ওই জন্য
আমরা এই মুহূর্তে চলে এসেছি ভাঙড় দু নম্বর ব্লক সোনপুর বাজারের একেবারে যে মাদ্রাসা, সেই মাদ্রাসার সামনে আজাদ টেক্সটাইল একেবারে যে দোকানে আমরা দাঁড়িয়ে আছি। আজকে শুভ উদ্বোধন হলো আইএসএফ নেতা কারিমুল ইসলামের হাত ধরে। এবং জানেন এই যে দোকানে মাল, প্রতিটা মাল পাবেন আপনারা সাবসিডি একেবারে পাইকারি রেটে।
চল
জানেন ঈদের পরেই উদ্বোধন হয়ে গেল, আর প্রতিটা মাল সাবসিডি পাবেন। এবং দেখতে পাচ্ছেন পুরো প্রতিটা ব্র্যান্ডেড কোয়ালিটি। জানেন শপিং মলে গেলে কমসে কম নশো থেকে আটশো টাকা দাম। মালটা আপনারা এসে দেখে যান, তারপরে নেবেন। জামা কাপড়ে না হাত দিলে বুঝতে পারবেন না, এটা শুধু অ্যাড নয়, আপনারা এসে দেখতে পারেন। এবং পাইকারি রেটে মাল পাবেন, প্রতিটা মাল পাইকারি রেটে। এবং আপনারা এসে দেখে যান, দেখার পরে কিনা দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই মুহূর্তে আর দোকানদার সাহেব তিনি দাঁড়িয়ে আছে এবং দেখতে পাচ্ছেন প্রতিটা মাল ব্র্যান্ডেড কোয়ালিটি। যে শপিং মলে আপনারা গেলে দেখেন যেভাবে সেম তেমনি দেখতে পাচ্ছেন তিনি তিনি আর কি কোম্পানি, ওই কারণে কোম্পানি হিসেবে আর কি আপনার সাবসিডি দিচ্ছে এবং প্রতিটা মাল পাইকারি রেটে দেওয়া হবে। এখানে আপনার চলে আসুন ভাঙড় দু নম্বর ব্লক সোনপুর, একেবারে মাদ্রাসার সামনে যে দোকান, সেই দোকানে এসে আপনারা এসে যাচাই করবেন মাল, এসে দেখে যান, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দোকানদার এবং কি বলছে শুনুন। কেমন কি সাবসিডি পাওয়া যাবে?
প্রথমে লোকেশানটা বলে দিই যে সোনপুর বাজার থেকে ভোগালির দিকে যে রাস্তা ঢুকেছে, মেন সোনপুর বাজারের ভিতর দিয়ে কারবালা স্কুল রোড, একদম স্কুল রোড ঢুকেই মাদ্রাসার সম্মুখে দোকানটা হয়েছে। দোকানটা সবেমাত্র ঈদের পরদিনই। আর যে ব্র্যান্ডগুলো ব্র্যান্ডেড মালের কপি, এগুলো যে একদম ক্লিয়ার কথা, ভালো ব্র্যান্ড নয়, ব্র্যান্ডেড মালের কপি সেট, একদম অরিজিনালের মতনই পাবে, ব্র্যান্ডেড মালের মতোই দেখতে। বিশেষ করে দোকানটা করার মানে হলো পাইকারি হোলসেলেরই হবে, তো আপনারা খুচরো চাইলে খুচরো নিতে পারেন এবং পাইকারি যেখানে বলবেন সেখানে হোম ডেলিভারি হয়ে যাবে নিশ্চিন্তায়। তারপরে মালও নিঃসন্দেহে ভালো। তো আজকে দেখলাম প্রথম প্রথম সবাই তো মাল আসছে সুরাটের, সুরাটের মাল, ও এলাকারও না বোম্বারে না, ডাইরেক্ট সুরাট থেকেই আসবে মালগুলো, সুরাটেরই কোম্পানি দেখছি যেগুলো আছে। তো সত্যি ভালো লাগছে, সুন্দর লাগছে। তবে আরও যখন পুরোপুরিভাবে দোকানটা সেজে উঠবে, পাইকারি শুরু হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে আশা করছি। আমি তো চেয়েছিলাম যে ভাইটা যদি রোজার সময় দোকানটা চালু করতো আরও তো ভালো হতো। তো ভাইকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, বলে ভাই আমি তো পাইকারি করবো, পাইকারি ইচ্ছা আমার আছে ওই জন্য। আর মালটা সুরাটে উনি ইম্পোর্ট করেছিল, ট্রান্সপোর্টে লেট হয়ে গেল, ওই জন্য ঈদের পরের দিন উদ্বোধন করলো। চলো আল্লাহ চাইলে আরও ভালোভাবে ওনার ব্যবসাটা হবে, ব্যবসা করবে। তো আশা করছি ছেলে হিসেবে উনি খুবই ভালো। মালের যে প্রাইস আছে তো দেখলাম তো আড়াইশো টাকা তিনশো টাকা থেকে স্টার্ট, নিঃসন্দেহে ভালো, ছশো সাতশো পাঁচশো টাকা পর্যন্ত ভালো ভালো টি শার্ট পেয়ে যাবে। এবং লেডিস মেয়েদেরও খুব সুন্দর সুন্দর ডিজাইনের, তো একদম নূতন ডিজাইন, নূতনত্ব সব যা দেখলাম। তো ভাই নিজে কারিগর, ওই জন্য ফ্যাসিলিটিটা কম, নিজের কোম্পানি আছে, নিজের ম্যানুফ্যাকচার আছে। তো আশা করছি এখানে সব জিনিসগুলো কম দামেই পাবেন এবং ভালো জিনিসই পাবেন। আসুন সবাই দেখুন, যদি ভালো লাগে সবাই কেনাকাটা করবেন, নিঃসন্দেহে ভালো লাগবে।
আজকে ভাঙড়ের আইএসএফ নেতা কারিমুল ইসলামের হাত ধরে যে ভাঙড়ে সোনপুর ভাঙড় সোনপুর বাজারে যে মাদ্রাসার সামনে দোকানটা উদ্বোধন করলে এবং কেমন কি সাবসিডি আছে আপনার দোকানে?
দেখুন, এখানে মালের কোয়ালিটি আছে, ব্র্যান্ডের মাল লোকালের মতো রেট পাবে, ঠিক আছে। ব্র্যান্ডেড মাল সব ভালো, ঠিক আছে। খুচরো এবং পাইকারি আপনি নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার থেকে মাল আনা হয়, ঠিক আছে। যতটা মাল আপনারা অর্ডার দেবেন ততটা মাল পেয়ে যাবেন। যে ডিজাইন একশো এক ডিজাইন আছে, টি শার্টের কালেকশান আছে, দুশো টাকা থেকে রেঞ্জ শুরু আছে। আপনি যতটা অর্ডার দেবেন খুচরো এবং পাইকারি আমাদের এখানে পাওয়া যায়।
সব দোকান থেকে কি দাম চড়া না একটু কমে পাবে?
গোটা ভাঙড় মার্কেটে আমার দোকানের মতো মাল এরম কোয়ালিটি কেউ দিতে পারবে না। থার্টি পার্সেন্টের উপরে থার্টি পার্সেন্টের উপরে ছাড় আছে।
এবং এরকম কম এরকম কম দামে
জাস্ট দুশো টাকা টি শার্ট, ব্র্যান্ডেড মাল, লোকাল দাম। আপনি দেখুন, কাপড় ভালো, মাল এক নম্বর।
এত সস্তায় কীভাবে দিচ্ছেন আপনি?
দেখুন, ডাইরেক্ট ম্যানুফ্যাকচার থেকে আমাদের মাল আনা হয়, কোনো দালালের চক্কর থেকে আমরা মাল আনি না, ওই জন্য রেটটা বেশি নেয়, সেই জন্য।
তা এটা কতদিন চলবে এই পাইকারি রেট বা না?
পাইকারি আনলিমিটেড, যে রেট একবার চালু হয়ে যাবে রেট কমবে না, যে রেট ওটাই থাকবে, জাস্ট আরও কমবে কিন্তু বাড়বে না রেট আমাদের এখানে। মেয়েদের গ্রাউন্ড থেকে কুর্তি, লেহেঙ্গা, কাজের শাড়ি, চুড়িদারের পিস সব পেয়ে যাবেন এ টু জেড।